আজকে আমার নিবেদন কবি ShyamalKanti_das-এর লেখা কবিতা ছুটির চিঠি। স্কুল ছুটি আর কটা দিন বাদে, এবারে ছুটিতে তুমি দেখে নিও বাপি, খুব মন দিয়ে অঙ্ক কষব রোজ, পুকুরের জলে করব না দাপাদাপি। আমার লাগানো চারা গাছটায় নাকি ফলেছে এবারে থোকা থোকা লিচু খাসা, সেই লিচু আমি পারবার নাম করে ভাঙতে যাব না কাঠবেড়ালির বাসা। শুনেছি এ মাসে তপুর পৈতে হবে, ইস কি ফুর্তি, সকলে করবে মজা। তপু যা বিচ্ছু, উপোস করবে নাকি, লুকিয়ে লুকিয়ে খাবে ক্ষীর পুলি গজা। যত মজা হোক আমি তার থেকে বাদ। তপুর এখানে আসবার কথা কবে? আমি এক ভয়ে সিটিয়ে রয়েছি বাবা, স্কুল খুললেই পরীক্ষা শুরু হবে। অঙ্কে এখনো রয়ে গেছি বড় কাঁচা, বিজ্ঞানে পেয়েছি মাত্র চার, ইতিহাসে ষাট, ভূগোলে পঁচিশ পেয়ে পিছিয়ে গিয়েছি অ্যানুয়ালে গতবার। ভাই কি করছে? সাঁতার শিখছে রোজ। ওকে বলো আমি ছুটিতে যাব না বাড়ি, আমার ভাগে সবটুকু ওই পাবে, আম কাঁঠালের সঙ্গে আমার আড়ি। কুট্টি মাসি কি বলেছেন জানো বাবা? লেখাপড়া ছাড়া হয় না কিছুই লাভ, এখানেও আছে আলো হাওয়া রোদ্দুর, পাখির সঙ্গে যত খুশি করো ভাব। মা যদি জানতে চান কোনো কথা বাবা, বলো ভালো আছি, হয়নি আমার কিছু, লেখাপড়া শিখে গাড়ি ঘোড়া চড়বই, এবারে না হয় না খেলাম আম লিচু।